Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা যারা live-টাতে জয়েন করতেছেন এবং পরবর্তীতে যারা live-টা দেখবেন, আপনাদের সবাইকে কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই চ্যানেলে যারা নতুন, দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কৃষি আড্ডা চ্যানেলে মূলত কৃষি সংক্রান্ত বিষয়গুলোই তুলে ধরা হয় আপনাদের সাথে। তো এই মুহূর্তে যারা ফুলকপি চাষাবাদ করবেন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় হোয়াইট ফ্লাশ 2020 জাতের ফুলকপিটি রাখতে পারেন। এই হোয়াইট ফ্লাশ 2020 জাতটি হচ্ছে 60 থেকে 65 দিনের একটি জাত। এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের ফুলকপির পাতা খাড়া এবং মাটি থেকে গোড়াটা 4 আঙ্গুল উপরে থাকে, যার জন্য ব্ল্যাক রট এর কোনো সমস্যা হয় না এবং কচি পাতা দ্বারা ফুলটা ঢাকা থাকে, যার কারণে ফুল একদম ধবধবে সাদা হয় এবং ফুলের গঠন কিন্তু খুব শক্ত প্রকৃতির হয়। তো 60 থেকে 65 দিনের মধ্যে যারা ফুলকপির জাত খুঁজতেছেন, আপনারা কিন্তু এই হোয়াইট ফ্লাশ 2020 জাতের ফুলকপিটি চাষাবাদ করতে পারবেন নির্ভয় নির্দ্বিধায়। 60 থেকে 65 দিনের বয়সে এই ফুলকপির ওজন হবে 2 কেজি প্লাস। তো আজই আপনার নিকটস্থ বীজের দোকান থেকে সংগ্রহ করে নিন এই হোয়াইট ফ্লাশ 2020 জাতের ফুলকপি।